নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। এই দেখুন, মেয়ের একটু আজকে হালকা হালকা পেটের ব্যথা, তাই জন্য দিকে যেই ক্যামেরাটা করলাম অমনি মুখটা ফিরিয়ে নিল। আর ছেলে ওদিকে যা হোক বসে আছে। তো একটা সবজির তরকারি করে নেওয়া হবে, আর ওখানে একটু কিছু ফল আছে। মাসিমা এখানে খুঁজছে ফলের চুপটিটা কোথায় গেল। আর এদিকে দুধটা ফুটিয়ে নেওয়া হচ্ছে। তো সবজির তরকারি হবে, আর আজকে হবে একটু বেগুন বাহার। মানে বেগুনটা সামান্য একটু মানে ভালোই লাগে খেতে, দুটো পদই আজকে নিরামিষ হবে। তো এখন আজকে আপনাদের সাথে আমি বেগুনের রেসিপিটা শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কি বাটা হচ্ছে বলুন তো, এটা চার মগজ বাটা হচ্ছে। আর এই যে দেখুন বেগুনগুলো এইভাবেই কেটে নেওয়া হচ্ছে। বেগুনগুলো ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়ার পরে এই চার মগজ, একটু হলুদ, একটু লঙ্কা, একটু নুন, চিনি দেওয়া হবে। লাস্টে একটু ধনে পাতা দেওয়া হবে। বিশেষ তেমন কিছু নয়, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালোই লাগবে। ভাতের সাথেও ভালো লাগে, রুটি পরোটার তর সাথেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা। গতকাল থেকে আবার ছেলেটার খুব শরীরটা খারাপ করেছিল, মানে বিশেষ করে খুব পটি করছিল বারে বারে। প্রায় দুদিন হয়ে গেল ছেলেটা কিছু খাওয়া দাওয়া করছে না। তো আমি আর জোর করিনি, ওকে জল খাইয়ে রেখেছি, ওআরএস দিয়েছিলাম। তা মোটামুটি এখন সুস্থ আছে, খা ভালোই আছে। তো এখন ও দেখতে পাচ্ছি যে ও ভাতও খাচ্ছে না, দুধ তো দেবই না। যাই হোক, ওর মুখের একটু স্বাদটা বদলানোর দরকার আছে। জানি না কি খাবে। সকাল থেকে উঠে একটু আজকে একটু মিছরির জল ওকে খাইয়ে দিয়েছিলাম, খাবে না, জোর করে খাইয়েছি। যেহেতু ও খেতে চাইছে না তাই জন্য আমি আর জোর করিনি। আর পেটের ব্যাপার তো বুঝতেই পারছেন। আর এখানে বেগুনটা মশলা টশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়েছে। ওই যে আগেই বলে দিলাম কী কী মশলা দেওয়া হবে। দিয়ে এবার বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হবে। লাস্টে একটু ধনে পাতা দেওয়া হবে। সেখানে একটু লঙ্কার গুঁড়ো, নুন আর একটু চিনি দিয়ে দেওয়া হবে। হয়ে গেলে, ফুটে গেলে তারপরে বেগুনটাকে নামিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং প্রিয় ভিউয়ার্সদের। এটুকু না বললেই নয়, আমি বলে থাকি আর বলে থাকবো। তো বেগুনের তরকারিটা হয়েই এলো। তারপরে সবজিটা কাটা রয়েছে, সবজিটা করে নেওয়া হবে। বেগুনগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে সকালে টিফিন হয়েছিল, বোন আজকে অফিস ছিল, ওর তো ছুটি নেই, তাই ওর একটা বেগুন ভেজে গেছিলো, তো সেটাও এখানে অ্যাড করে দিয়ে দেওয়া হলো। আর এই যে লাস্টে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছড়িয়ে দেওয়া হচ্ছে। ব্যাস, তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আর এই দেখুন এ আবার কি করছে দেখতে পাচ্ছেন? দেখুন প্রেশার কুকার নিয়ে কে এরকম করে আপনারাই বলুন। দেখুন অবস্থাটা দেখুন, প্রেশার কুকারটাকে গাড়ির ওপর তুলে বসিয়েছে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন প্রেশার কুকারের ঢাকনাটা।
দেখছেন চোখ মুখটা কেমন শুকিয়ে গেছে। দুদিন ছেলেটার শরীরটা খারাপ করে কি অবস্থা, জানি না খাওয়া দাওয়া কী করবে। ওই দেখুন দেখুন দেখুন, পড়ে কি পড়ে না। এখন সন্ধে হয়ে গেছে, আমি মেয়েকে বললাম একটু আজকে মোমো এনে দে। মোমোটা যদিও ময়দার জিনিস, তবুও আমি জানি, বুঝতে পারছি যে ও কিছু ভালো মানে মুখের একটু স্বাদটা বদলাতে চাইছে। মন যেরম বলছিল সেই অনুযায়ী কাজ। দেখুন এখনও একটু মোমোটা খাচ্ছে। একটা দোকানে খুব মোমোটা হয় কিন্তু খুব একটা ঝাল হয় না, তাই জন্য বললাম নিয়ে আয়। তো এটা দেখুন ও এখন এখানে মোমোটা কি সুন্দর খেয়ে নিচ্ছে। যতটুকু খায় ততটুকু, মা তো পেটটা ভরাতেও চাইছি। আর জানেন তো দু রাত ভালো করে ঘুমায়নি, খিদে চোটে উঠে যাচ্ছে। একদিন তো উঠে, কালকেই তো সকালবেলা ভোরবেলা উঠে আমাকে বলছে মাম্মাম হাম হাম হাম, মানে কিছু খেতে দাও এটাই বলছে। আঙুলগুলো ধরে ধরে খাচ্ছে। এই যে দেখুন এখন ছেলেটা খাচ্ছে, মায়ের মন তো একটু শান্তি পাচ্ছে। ওর মাসিকে বলেছিলাম আসার সময় একটু কাঁঠালি কলা নিয়ে আসি। সকালে লেবু দিয়েছিলাম, আঙুর দিয়েছিলাম, ওগুলো কিছুই খায়নি। ও এত ফল ভালোবাসে লেবু, সেটাও খাচ্ছে না। তার মানে বুঝলাম ওর মুখে ওটা ভালো লাগছে না। এটা খেয়ে বলছে ওর বেশ ভালো লাগছে। আমি তো বললাম যে কেমন লাগছে কিছু এটা খেতে, বললো ভালোই লাগছে। এটা খেয়ে ঢকঢক করে একটু জলও খেয়ে নিয়েছিল। আর এই দেখুন ওর মাসি যেই চলে এসছে আওয়াজ পেয়েছে, ওই যে ধরে তুলে তাকে নিয়ে আসছে। দেখা যাক কলাটা যদি খায় তো খুবই ভালো হবে। ওই দেখুন কেমন হাত ধরে নিয়ে আসছে, দেখেছেন? দেখুন দেখুন। আর ওদিকে মেয়ে আমার ক্যামেরা দেখে মুখটা আড়াল করে নিয়ে চলে গেল। ওরও আজকে বলছিল সকাল থেকে পেটের ব্যথা। আমি বললাম যে তোদের দুই ভাই বোনের কি একসাথেই সব কিছু শুরু হয়ে যায়, যেটা ভাইয়ের হয় সেটা তোরও হয়। তো দেখুন ওই দেখুন ও দিদিকে একটা কলা চাইছে, দিদি দিয়ে দিল, ওই যে নিয়ে নিল। কলাটা দেখলাম বেশ শক্ত আছে, আমি বললাম একটু শক্ত, ওই দেখুন একটা কামড় দিয়ে দিল এই ঘরে এসে, দিয়ে আমার হাতে দিয়ে দিল, আর খাবে না। আমি ওইভাবে রেখে দিলাম। আসলে খাইনি কেন, কলাটা অনেক একটু কাঁচা কাঁচা ছিল, দু একদিন রাখলে তারপরে ঠিক হয়ে যাবে। তো এখন প্রায় রাত্রি নটা বাজে। ব্যাস ওই যে সকালে সবজির তরকারি আর বেগুন বাহার করেছিলাম, ওটা দিয়েই মাসিমা আর বোনকে খেতে দিয়ে দিলাম। তো ওরা এখন খেয়ে নিচ্ছে, ডিনারটা করে নিয়েছে, দিয়ে দিলাম। আর একটু পরোটা বানিয়েছিলাম, বোন বললো একটু পরোটা বা রুটি কর, তাই আমি বললাম অনেকদিন পরোটা হয় না, একটু পরোটাই বানিয়ে দিই। তা বললো দুটো পদই খুব ভালো হয়েছে, আর সত্যি খুব ভালো হয়েছে, বেগুনটাও যেমন সুন্দর হয়েছে, তরকারিটাও ভালো হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।